হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে কারোর ভিডিও দেখতে পারিনি, কারণ আমার মনটা <clears throat> একদমই ভালো নেই, ওই জন্য। দেখো কালী পুজো গেল, নেল পলিশ কিছুই পরিনি, শুধু একটু আলতা লাগিয়েছিলাম। তো মনটা ভালো নেই, ওই জন্য আমি মানে কোনো কিছুই করিনি, হ্যাঁ ভালো লাগছে না। আর কালকে একটু গেছিলাম, বাবার বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে প্রতি বছর অঞ্জলি নেই, সেখানে গিয়েই অঞ্জলি নিয়েছিলাম। আর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না বলো। আর আমি না বন্ধুরা সত্যি তোমাদেরকে ভীষণ মিস করব। ধীরে ধীরে ইউটিউব ফেসবুক সবই ছেড়ে দেব, কারণ এগুলো নিয়ে অনেক কথা শুনতে হয় অনেক লোকের কাছে। তো ফাঁকা সময়ে মানে কি করি, ওই ভিডিওগুলো করি, ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি এই জন্য। কিন্তু এত কথা শুনতে না ভালো লাগে না। কিছু কিছু মানুষ এই ভিডিও করা নিয়ে আমার সাথে মানে ঠিকমতো কথাও বলে না, মানে ভাবে যে খালি ভিডিও করি, হ্যাঁ তো ওই জন্য আর কি বেশি ভালো লাগছে না। কারণ ভিডিও যদি করি না তাহলে আর সব কিছু সলভ। আর বন্ধুরা সব দিকে তো এত আওয়াজ বলো, তো আওয়াজগুলো চলে আসছে। আর আজকে আমি ওই জন্য কারোর ভিডিও দেখিনি, আজকে পুরো দিন ঘুমিয়েছি। দেখো চোখ মুখ দেখেই বুঝতে পারছি পুরো দিন ঘুমিয়েছি, ভালো লাগছে না ভিডিও করি বলে। আত্মীয় স্বজন আরও অনেকেই অনেক কথা বলেন, তো ওই জন্য ভাবলাম ভিডিওটা ছেড়ে দেই, ভিডিও করাটা ওটাই আর কি। ভিডিও ছেড়ে দিলে দেখো একটা জিনিস আর কি, কোনো কিছু কিছু মানুষ আছে, যেমন ধরো ভিডিও হোক বা কোনো একটা কাজ, সেলাই কাজ বা অন্য ধরনের কাজ, আমি যেমন পার্লারের কাজ, এরকম মানে কাজ নিয়ে ব্যস্ত থাকলে মনটা ভীষণ ভালো থাকে, একাকিত্ব ফিল হয় না। আর ওই জন্য ভিডিওটা করে আর কি একাকিত্ব ফিল হয় না, ভিডিও করি ভালো লাগে ওই জন্য। কিন্তু তার জন্য যে অনেক কথা শুনতে হচ্ছে, কী করব বলো বন্ধুরা। ওই জন্য মানে ভাবছি একদমই ভিডিও করা ছেড়ে দেবো। তো এটুকু জানানোর জন্য এসেছি বন্ধুরা, আজকে যে তোমাদের ভিডিও দেখতে পাইনি, মনটা একদমই ভালো নেই। যদি আমি ভিডিও করি অবশ্যই তোমাদের ভিডিও দেখবো, আর যদি ছেড়ে দেই তাহলে তো ভিডিও দেখা সম্ভব হবে না। তো দেখি কি করা যায় বন্ধুরা, তবু আমি চেষ্টা রাখছি, কিন্তু আমার না মনটা পুরো ভেঙে গেছে ভিডিও করা নিয়েই, অনেক কিছু মানে শুনতে হয় অনেক কিছু, তো ওই জন্য ভেঙে গেছে। আর যারা সবসময় হাসি খুশি থাকে তাদের অল্পতেই মানে মনে ভীষণ আঘাত লাগে, ওই জন্য আর কি।
তো ভাবছি একেবারেই ছেড়ে দেবো। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এটুকুই জানানোর ছিল। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিও করি তাহলে অবশ্যই দেখা হবে, আর যদি ভিডিও করি না তাহলে তো আর দেখা হবে না। জানি না তোমরা রিয়াকে মিস করবে কিনা, তবে আমার মন থেকে পুরো মানে ইচ্ছেটাই চলে গেছে আর ভিডিও করার। কারণ ভিডিও করা নিয়ে আমি অনেকবারই কথা শুনেছি, তারপর আমি সেগুলো শুনি, শুনে আবার মানে বেশি পাত্তা দিই না, আবার আমি শুরু করি, ভাবি আচ্ছা ঠিক আছে দেখা যাক। কিন্তু অনেকবার যদি কাউকে এরকম কিছু বলা হয়, আত্মীয় স্বজন হোক আর যে কোনো কেউ হোক আর পাড়া প্রতিবেশীর লোক হোক, তো তখন কিন্তু একটা সময় নিজের মনের মধ্যে অনেকটা আঘাত লাগে। আর যারা সবসময় হাসি খুশি থাকে তাদের মনের মধ্যে আঘাত লাগলে কিন্তু সেই আঘাতটুকু আর কি চলে যেতে চায় না, ওই জন্য আর কি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা।